বন্ধুরা, এই যে ছাগলটা দেখতেছেন, এটা দিয়া আজকে আমাদের
খাসি করে নেবে
মামিন।
খাসি পার্টি হবে আজকে রাত্রে ইনশাল্লাহ। তো
ইনশাল্লাহ।
দুধ দিয়ে না স্যার
সবাই মিলে, আসলে এখন কারেন্ট নাই, অন্ধকার, এই জন্য দেখা যাইতেছে না।
রান্না দুবাটিয়া কামাক
এই যে দেখেন, আমরা এটা কত দিয়ে কিনলাম?
এই দেখে দেখ।
10,000 নেই,
আরে না
আর না, 7000।
কত? ও 7,000, 7,000 টাকা দিয়ে আমরা এই খাসিটা কিনলাম।
মালয়েশিয়া কইন না।
ছোট একটা খাসি অবশ্য। আমরা অল্প কয়েকজন মিলে আজকে রাত্রে হবে খাসি পার্টি।
এতে কি রে?
শুভ খাসিটাকে হাতে নিয়ে দাঁড়ায় আছে,
জি আচ্ছা যাক, আল্লাহ সবাই বন্ধ হয়ে যাবো,
তো অমির গিরে দিনে দাঁড়াইতেন।
কাকা ফোনে কথা বলতেছে, কথা শেষ হইলে আমরা এটা জবাই করুম।
সবাই বন্ধ যাবো ইনশাল্লাহ।
কেন চলতে আছে আর এন ভাতিজা আরিফ, ইমরান ভাই, তারা পেঁয়াজ কাটালে বইছে, ওই যে রিয়াদও আছে এন। আর আঙ্গ ভাই রাজীব, বাহরাইন প্রবাসী রাজীবে এনে কয়েল জ্বলাইতে আছে, আর মশলা না কেউ থাকতে পারে না। ও কারেন্ট আছে রে। তো আমগো আজকের এই যে খাসি বিরিয়ানির যে আয়োজন আমরা করছি, এটা বিশেষ উদ্যোক্তা হলো আমাদের ভাতিজা আরিফ, ইমরান ভাই, আমগো রাজীব, জামাল ভাই, মানে আমাদের বিদেশি শরীফ প্রবাসী যারা আছে তাদের স্পন্সরে কিন্তু মূলত আমগো আজকের এই খাসি বিরিয়ানি পার্টি চলতেছে।
ওকে।
কাঠের টুকরা 2 ইঞ্চি মাংস কাটার লাই সামি ইয়ানো রসুন কাটতে আছে।
দুইটা লয়ে দুইটা দুইটা আচ্ছা দুইটা লয়ে ওকে। হ্যাঁ হ্যাঁ
তারপরে আঙ্গে ইমরান ভাই তো আগে কইছি আদা কাটে, আঙ্গ আরিফ হাতেও আদা রসুন কাটতেছে আগে কইছি, এমডি রিয়াদ, নাইমুল তারাও খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আছে।
রাঁধুনি রাঁধুনি ওকে। যা শুরু করছো biryani রাঁধিলে তখন আরো সময় লাগবে তো।
দেখেন ব্যাক ইয়ানো এই যে আমগো রাজীব হেত প্রবাসী, বাহরাইন প্রবাসী, শুভ দাঁড়িয়ে কাটতে আছে।
আমি বুঝি না, একবার একটা একবার একটা ডিশের একটা এনো মন অনবর না।
তারপর বটি দা দিয়ে দাঁড়িয়ে কাটে, হাত দা নাই। এনো কাকা আগুন জ্বালানি দিতেছন, চুলের মধ্যে আগুন জ্বালাইবন। এই যে পলিথিনের মধ্যে আগুন ধরাইছে। আর কাকা খুব ভালো বুদ্ধি আছে, এটিতে আগুন ধরালে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আগুন ধরে। এই যে আমাকে মাহবুব কাকা স্পেশাল, উনি খুব ভালো রাঁধতে পারে। তো ফাইনালি অন রাইতের 9:45 বাজে, এতক্ষণ কারেন্ট হলে আমরা রান্না বান্না কাম শুরু করতে পারি না। তো ফাইনালি অন কারেন্ট আইছে। আমার কাকা স্পেশাল রাঁধুনি কাকা অলরেডি রান্নার কাম শুরু করে দিছে। খাড়া খাড়া আঙ্গে ব্যারিস্টার সাহেব, ব্যারিস্টার সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছেন নি বালা?
আলহামদুলিল্লাহ।
কোনে গেছেন?
গেছিলাম এই মার্কেটে, এই কিছু জিনিসপত্র কিনে নেবে।
কিনলাই কিতা কিনছেন সাইডি? এটা কিতা?
সুপারি কিনছি, এই যে ডাল ভাত, কি কিনা ডাল ভাত খাইতে জীবন বাঁচানো লাগবে।
এটা কিতা? ও ডাইল ভাত কিনে আনছেন। আঙ্গে ব্যারিস্টার সাহেব কিন্তু শামুল ভাই, ব্যারিস্টার শামসুল হক, সবাই চিনি রাখেন।
যে
সালাম দেন, এটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। মানে কোথায় যান?
আমি একটু বাসায় যাবো এখন।
বাসা যাবেন?
বাসা না, খাওয়া দাওয়া এখন আর আমি এত সকাল তো আমরা খাই না, 12টা 1টার দিকে খাওয়া।
খানা দানা হয়েছে নি? আচ্ছা থাক, ওই আঙ্গ biryani রান্না হইতে আছে, খাসি biryani. তো ব্যারিস্টার সাহেব দাওয়াত রইল।
জি, আপনার চেয়ে আমার আরো ভালো খাওয়া খাওয়া আছে বাসায়।
আরে সরস আঙ্গ দাওয়াত আমরা যাই
না, আমরা ইয়ান খাই, হিয়ান খাই, আর ইয়ান আর কি খাই ব্যক্তি ভালো যাবে
না, তাহলে আন্না যদি বালা খানা আগে আন্নার টাকায় হয়, এটা খাইলে খেলাম, না খেলে নাই।
না, এটি ভালো যাবে না, ভিড় নষ্ট হয়ে যাবে।
এটা হালাত দিলে না ফ্রিজে ঢুকা লাইট গম,
আপনাকে হাজার হাজার টাকা মারা, আমরা অল্প কিছু
এটা ফ্রিজে ভরি এট গম, সমস্যা কিতা?
ফ্রিজে জাম খাইছে ফ্রিজে
জাম খাইলে জাম ছুটানো যায়, কেরোসিন তেল দিয়ে ডালা দিলে জাম ছুটে যাবো কি?
ভালো লাগে না।
ভাই কই না ফ্রিজের মধ্যে গরু গোস্ত ঢুকে রাখছেন, এই biryani ঢুকে টাইম কো।
হ্যাঁ, গরু গোস্ত। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দারচিনি দিছে, উনকা দিব কিতা পিঁয়াজ, পিঁয়াজ দিছে, মা গো পিঁয়াজ টেনশনে উঠছে।
এই আনুমানটা
এ অন হিয়াজ দিছে,
আমার বাবা সব দিতেন না, পেঁয়াজ যদি ফলন লয় থাকবে তো কোথাও।
পিঁয়াজ দেখতে দিবেন নি? ও হললে কত একটু দেওয়ার লাগবে তো।
ক্যাশটা ধর, ক্যাশটা ধর, ধর ধর, জাতি ধর, শালা বেটারা কেউ নাই রে, কেউ নাই।
আর কি শুরু করছেন?
এক বলে 3 রান।
শিল্প মা ভাই, হ্যাঁ শিল্প প্যাকেট কি রে? এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা শিল্প মানে কি দিব?
দেখে কাকে কাছে দিবেন স্যার?
দে ডাল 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 নিচে তো ডাল আরো উড়ি সব পড়বো।
তো আজকে আসলে একদম ব্যতিক্রমধর্মী একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, কারণ সবসময় তো খামারের ভিডিও দিয়ে থাকি। তো আমরা আজকে যেহেতু খাসি biryani করলাম, যেহেতু চিন্তা করলাম যেটা খামারেরই একটা অংশ খাসি, তো ওটা নিয়ে একটা ভিডিও করি। তো এই জন্য আর আমাদের এখানে যেহেতু খাসির দাম কম, ছাগলের দাম কম, সেটা ছাগি বলি আর খাসি বলি কম, তো আমরা এটা মাত্র ৭,০০০ টাকা দিয়ে খাসিটা কিনি।
এটি সব হইছে না, আলু বোখারা নাই, বুলু বোখারা নাই, আলু বোখারা কিসমিস।
মোটামুটি এটা আমাদের মাংস ৭ কেজি ৮ কেজির মতো হয়েছে। তো এটা দিয়ে আমরা আসলে পিকনিক করি। আমরা মাঝে মাঝেই কিন্তু আসলে এরকম পিকনিক করি বাড়িতে, সেটা অনেক সময় মুরগি দিয়ে করি, অনেক সময় গরুর মাংস দিয়ে করি। আজকে খাসির মাংস করলাম, একদম লাইভ খাসি নিয়ে আসলাম, আপনাদেরকে শুরুতে দেখালাম। তো এই জন্য একটু জাস্ট ভিন্ন ধর্মী একটা ভিডিও দিলাম। আর ভিডিওতে আমি আসলে আমার আঞ্চলিক ভাষায় কথা বলছি, কারণ আমরা যখন গ্রামে মানুষ তো সবাই যখন একসাথে থাকি তখন আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি। তো আসলে ভিডিওতে সেভাবেই বললাম, একটু ব্যতিক্রম ধর্মী। তো আসলে ভিডিওটা কেমন হলো আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ যেহেতু একদম ভিন্ন ধর্মী একটা ভিডিও আজকে দিলাম। আর আপনাদের কার এলাকায় কেমন ছাগল মানে খাসির দাম বা ছাগির দাম কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার এলাকায় এই যে খাসিটা আমি মাত্র ৭,০০০ টাকা দিয়ে কিনলাম, ৭ থেকে ৮ কেজি মাংস হয়েছে।
তো অনেকে দেখা গেছে খাসির মানে ছাগলের ফার্ম করে থাকেন। তো আমি যেহেতু মুরগির খামার নিয়ে কাজ করি, মুরগির ভিডিও দিয়ে থাকি, তো আজকে একটু ব্যতিক্রম ধর্মী আপনাদেরকে একটা ভিডিও উপহার দিলাম। জানি না কেমন হয়েছে, চেষ্টা করলাম আসলে একটু ব্লগ আকারে করার জন্য। তো ভালো মন্দ আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কার কাছে কেমন লাগছে। তো আমরা বাঙালিরা আসলে ঈদের পরে আর তেমন একটা উৎসব করার মতো অবস্থা আমাদের থাকে না। তো আসলে কাজ করতে করতে সবসময় বোরিং হয়ে লাগে। তো এই জন্য আসলে মাঝে মধ্যে এরকম যদি পিকনিক করা হয়, প্রোগ্রাম করা হয়, তাহলে কিন্তু আসলে বোরিংটা কেটে যায়, আসলে ভালোই লাগে, রিল্যাক্স মোড হওয়া যায়। আপনারা অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে এরকম মাঝে মধ্যে পিকনিক করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, অনেকটা রিল্যাক্স হওয়া যায়। তো আসলে শীত আসার অল্প কিছুদিন আগে আমরা এই পিকনিকের আয়োজনটা করি। রান্না বান্না কাম শেষ, এখন খাওয়া দাওয়ার পালা।
কারে এটা কার? আরাফাত কে?
আরে ওই ছেলে
দেখো তোমরা কই আমার আওয়াজ দিও, কারণ আর দিলে দিতে দেখতো, আর না দিলে কিন্তু চুপ করে দেখতুম।
ইয়াতে সজীবের সাথে তোরা খাইলে খা, সমস্যা নাই, খাই। এরপরে দেখা গেছে শোন, যদি আগে দুই সেট একটু থাকে তারপরে আরো পাইবি, দরকার হলে সমস্যা নেই।
খাইতে থাক, খাইতে থাক।
খা তোরা।
দেখছেন নি?
আমরা খাইতে না, আমরা আবার তুমি কইব নি ব্যাগে।
এ কাকা, দেখছেন নি? রাজীব ভাইয়ের অন ব্যবহার হনেন নি?
অন যা কইলাম।
এ মনে রাখেন।
ইয়া কর।